ষোলোই মে দু হাজার পঁচিশ শুক্রবারের জন্য Nifty Analysis করবে ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকে একটি অসাধারণ এক্সপায়ারি আমাদেরকে দেখিয়েছে শেয়ার মার্কেট। এই রকম এক্সপায়ারি কিন্তু লোকে অপেক্ষা করে এরকম এক্সপায়ারির জন্য, যেখানে একটা ছোট প্রিমিয়াম বহু গুণ হয়ে যেতে পারে। এবং তেমনই আজকে উদাহরণ দেখেছি যে seven X, eight X, nine X, ten X এর বেশি হয়ে গেছে এক একটা প্রিমিয়াম। নিফটির কথা বলছি আমরা। তো আমি যেহেতু সেটা বলতে পারবো না কোন প্রিমিয়াম কী সমস্যা, সেটা ইলিগাল, সুতরাং আমি বলতে পারছি না, কিন্তু আপনারা একটু চেক করলে পরে সেটা দেখতে পাবেন। তো এই ধরনের মুভমেন্ট দিল, তারপরে আমাদের কি করণীয় বা কোন কোন লেভেলের উপরে রয়েছে, আমরা যে লেভেলগুলোকে এঁকেছিলাম সেগুলোকে কেমনভাবে ট্রিট করতে হতো বা করা যেত কি না, আমরা প্রত্যেকটা খুঁটিনাটি দেখব। মান্থলি ক্যান্ডেলে দুর্দান্ত লাগছে, উইকলি ক্যান্ডেলে দুর্দান্ত স্ট্রংলি ক্লোজিং দিয়েছে, ডেলি ক্যান্ডেলে ভালো লাগছে, প্রত্যেকটা ক্যান্ডেলে ভালো লাগছে। তো চলুন আমরা প্রথমেই ভালোভাবে নিফটিকে একটু বিচার করি, তারপর নিফটির অ্যানালিসিসে যাব। নিফটি যে জায়গাতে ক্লোজিং দিয়েছে সেই জায়গাটাকে একটু দেখুন, একটা সাইকোলজিক্যাল লেভেল পঁচিশ হাজারের উপরে, এবং পঁচিশ হাজারের উপরে এমনি এমনি সে ক্লোজ দেয়নি, একটা স্ট্রংলি ক্লোজ দিয়েছে। এই কথাটার উপরে গুরুত্ব দেবেন, যারা মন দিয়ে শোনেন তারা শুনুন, স্ট্রংলি ক্লোজিং কিন্তু আলাদা জিনিস। তো স্ট্রংলি ক্লোজিং দিয়েছে কারণ এই লেভেলের কাছাকাছি থেকে মার্কেটকে একবার কিন্তু নামানোর চেষ্টা হয়েছিল। মার্কেট আজকে প্রায় ছশো পয়েন্ট একদম টানা একটা র্যালি দিয়ে তার উপরে যখন ক্লোজিং দিয়েছে এবং কোনো মতেই মার্কেটকে নামাতে পারছে না, তখন মার্কেট বোঝানোর চেষ্টা করছে যে আমি উপরে যাচ্ছি, তোদের যদি কিছু করার থাকে তাহলে করে নে। এই রকমভাবে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে বুলরা বিয়ারদের প্রতি, এবং বিয়াররা বলে বলে গোল খেয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা দেখব একবার চরিত্রটা দেখব, রেঞ্জটা দেখলে পরে চরিত্রটা সম্পর্কে একটু বোঝা যাবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সেটা। দেখুন, চব্বিশ হাজার ছশো ছেষট্টিতে বন্ধ করেছিল, এর উপরে একটা সাইকোলজিক্যাল লেভেল, সাইকোলজিক্যাল বলবো না, এর কাছাকাছি একটা শক্তিশালী লেভেল ছিল চব্বিশ হাজার আটশো, আর এর নিচে একটা সাইকোলজিক্যাল লেভেল ছিল চব্বিশ হাজার পাঁচশো। এটা একটা সাইকোলজিক্যাল লেভেল ছিল চব্বিশ হাজার পাঁচশো, আর চব্বিশ হাজার আটশো হচ্ছে একটা স্ট্রং লেভেল, চব্বিশ হাজার আটশোর কাছাকাছি। তো মার্কেট সেখানে পৌঁছাতে পারেনি, তার থেকে নিচে আছে। আমি থাম্বনেলে আগের দিনে তাই লিখেছিলাম। আজকে ওপেন হলো কত? তিরিশ পয়েন্ট নিচে, তিরিশ পয়েন্ট উপরে, অর্থাৎ কাছাকাছি ওপেন হয়েছে। সেখান থেকে ওপেন হয়ে মার্কেট কিন্তু আরও দুশো পয়েন্ট নিচে চলে গেল, একদম এক্স্যাক্টলি দুশো পয়েন্ট নিচে গেছে, এক্স্যাক্টলি দুশো পয়েন্ট নিচে গেছে, ছশো চুরানব্বই পয়েন্ট ফোর ফাইভ থেকে চারশো চুরানব্বই পয়েন্ট ফোর ফাইভ অবধি নিচে গেল। নিচে গেলে সাইকোলজিক্যাল লেভেলে কিন্তু পৌঁছালো এবং তার নিচে ক্লোজ করার চেষ্টা করছে বা নিচে নামানোর চেষ্টা করছে। কিন্তু লোকের মধ্যে মধ্যে মনের মধ্যে কি আছে, এই চব্বিশ হাজার পাঁচশো কিন্তু ভালো লেভেল, এই পর্যন্ত আসবে, এই পর্যন্ত আসার পরে কেনাকাটি শুরু করেছে।
মার্কেট অত্যন্ত ভোলাটাইল ছিল প্রথম দিকে, ছটপট ছটপট করছিল, কি করবে বোঝা যাচ্ছে না। সাধারণত ছটফট করলে কোনো একটা দিকে যায়, কথাটাকে মন দিয়ে শুনবেন, সাধারণত ছটফট করলে কোনো একটা দিকে যায় এবং বেশিরভাগ ক্ষেত্রে নিচের দিকে যায়। কিন্তু আজকে কিন্তু প্রথম দিকে নিচের দিকে গেলেও তারপর মার্কেট ট্র্যাপ করলো। যারা এই সাইকোলজিক্যাল লেভেল সম্পর্কে জানেন এবং যারা আগের দিনে আমার ডেলি ক্যান্ডেলের অ্যানালিসিসটা ভালো করে আমি শুনতে বলেছিলাম, শুনেছিলেন, তারা কিন্তু এখানে কেনাকাটি করতে পারতেন। এবং সেখান থেকে টানা দেখুন পঁচিশ হাজার একশো ষোলো, যদি আপনি দেখেন যে পাঁচশো থেকে চব্বিশ হাজার পাঁচশো থেকে একশো ষোলো মানে হচ্ছে ছশো ষোলো পয়েন্ট বা ছশো পয়েন্টের বেশি কিন্তু টানা আপ মুভ দিয়েছে এবং কেউ ওকে থামাতে পারেনি। তো এই অবস্থাতে নিফটিকে আমরা প্রথমেই দেখব, সেটা হচ্ছে মান্থলি ক্যান্ডেলে। মান্থলি ক্যান্ডেলে একদম চোখ বুজিয়ে ওকে কিচ্ছু করার নেই, টিক মেরে দিয়ে বেরিয়ে যান। সুন্দর দুর্দান্ত মান্থলি ক্যান্ডেলে আছে। উইকলি ক্যান্ডেলে এখনও একটা দিন আছে। আর আমরা কি প্রার্থনা করছিলাম আপনার মনে আছে? আমরা প্রার্থনা করছিলাম যে এর মুখ অবধি গেছে, যদি খুব ভালো হয় এর উপরে ক্লোজিং দেয়। তা আমাদের মনের কথা শুনেছেন, উপরে তো ক্লোজিং দিয়েছে, তার উপরে রেজিস্ট্যান্স আছে, তার উপরে ক্লোজিং দিয়েছে। এবং সেখানে আগের দিন যখন উইকলি ক্যান্ডেলকে আপনাদেরকে বোঝাচ্ছিলাম তখন আমি কিন্তু কি বুঝিয়েছিলাম, যেখানে একটা বড় দাদা ছিল, এখানে একটা বড় দাদা আছে, এখানে একজন বড় দাদা আছে, তাদেরকে পরাজিত করে উপরে ক্লোজিং দিয়েছে। সেই জন্য আমি বললাম স্ট্রংলি ক্লোজিং দিয়েছে। আপাতত ক্লোজিং দিয়েছে মান্থলি উইকলি ক্যান্ডেলে। উইকলি ক্যান্ডেল কিন্তু আরও একটা দিন আছে শুক্রবার। আশা করি যে আমরা এর উপরে যদি থাকতে পারি তাহলে আমরা খুব ভালো জায়গাতে থাকবো। দেখা যাক, এদের প্রভাব যে একবারে নষ্ট হয়ে গেছে তা কিন্তু নয়, এদের প্রভাব কিন্তু এখনও আছে। এই সমস্ত জোনগুলোই কিন্তু রেজিস্ট্যান্স জোন এবং তারও একটা বড় ক্যান্ডেল আছে, এদের গোটা জোনটাই কিন্তু রেজিস্ট্যান্স জোন। সুতরাং বুলদেরকে সন্তর্পণে থাকতে হবে এবং এখানে কিন্তু যুদ্ধ করতে হবে। হয়তো দু একদিন কাটাতে পারে, বা যদি এরকম ধরনের বুলিশ করে দিয়ে একদম এখানে ছেদ করে দিতে পারে তাহলে তো অতি উত্তম, মানে আমরা তো সোনাই সোহাগা হয়ে যাবে। কিন্তু একটা রেজিস্ট্যান্স জোনে সে প্রবেশ করেছে, এখন গোটাটাই দেখতে পাচ্ছেন এখান থেকে একদম big body big body big body, এরা কিন্তু এমন তারা কিন্তু প্রচুর মার্কেটকে নামিয়েছিল। সুতরাং এই জোনে কিন্তু সে স্ট্রংলি প্রবেশ করেছে, স্ট্রংলি না করলে তো ঢুকতেই দেবে না। এখন সাস্টেন তো করতে হবে, সেই সাস্টেনটা যদি করতে পারে তাহলে আমাদের পক্ষে ভালো। আমরা এবার চলে যাব ডেলি ক্যান্ডেল। ডেলি ক্যান্ডেল একটু স্পষ্টভাবে আমি আপনাদেরকে আগের দিন বলছিলাম যে শুনুন, ডেলি ক্যান্ডেলের অ্যানালিসিস কিন্তু সর্বদা মন দিয়ে শুনবেন, এটাকে স্কিপ করবেন না। একটু স্ক্যানে স্কিপ করতে মানা করছিলাম, ভালো করে দেখুন। এই অঞ্চলে কিন্তু একটা রেজিস্ট্যান্স ছিল যেটা বারবার কিন্তু দু তিনবার ধাক্কা খেয়েছে। ধাক্কা খাবার পর একটা বড় বডি করে এটাকে ভেঙে তুলে নিয়ে গেছে এবং আমরা দেখলাম যে আমরা সেলিব্রেশন করলাম।
সেলিব্রেশন করার পরের দিনে কিন্তু প্রফিট বুকিং এসছে নিচে অবধি। তখন আমি আপনাদেরকে বললাম এই ক্যান্ডেলে যে দেখুন এখানটা যেহেতু খুব শক্তিশালী ক্যান্ডেল দিয়ে ভাঙতে হয়েছে, এটাকে খুব সহজে ভাঙতে পারিনি, সুতরাং এটা একটা কিসে পরিণত হবে, একটা স্ট্রং সাপোর্টে পরিণত হবে। এ কথাটাই আমি আপনাদেরকে বলেছি। এখন মার্কেট যখন এখানে ওপেন হলো এবং নিচের দিকে আসছিল, তাহলে এই সাপোর্ট এরিয়াতে আপনি কি করবেন? সাপোর্ট এরিয়াতে আপনি বাই করবেন। সাপোর্টে বাই করতে হবে। সাপোর্ট ভেঙে নিচের দিকে নেমে যেতে পারে, আপনাকে স্টপ লস দিয়ে নিয়ে বেরিয়ে যেতে হবে। সাপোর্ট থেকে রক্ষা করার কারণ আছে, কারণ এই স্ট্রেংথ কিন্তু এই লেভেলটার অত্যন্ত বেশি। আপনারা মন দিয়ে শুনুন, আপনারা যদি ট্রেডিংয়ে সফল হতে চান, ইনভেস্টমেন্টে সফল হতে চান, তাহলে আপনাদেরকে এক একটি লেভেলের স্ট্রেংথকে বোঝার চেষ্টা করতে হবে, কতটা শক্তিশালী লেভেলটা। তার জন্য কিন্তু আপনাদেরকে পড়াশুনো করতে হবে, তার জন্য ভালো চোখ রাখতে হবে, অবজারভেশনে চোখ রাখতে হবে, আপনাদেরকে শিখতে হবে। তো এক্স্যাক্টলি এখান থেকে সাপোর্ট নিয়ে এই সমস্ত রেজিস্ট্যান্সকে ভেদ করে এই রেজিস্ট্যান্সের উপরে চলে গেল। বারে বারে আপনাদেরকে আমি বলেছিলাম যে পঁচিশ হাজারের উপরেই কিন্তু আমাদের পঁচিশ হাজার একশোর কাছাকাছি কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন আছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। মনে করো দেখুন আমি বলেছিলাম, এবং এক্স্যাক্টলি যদি এর উপরটাতে যান তাহলে এ কিন্তু গেছে পঁচিশ হাজার একশো ষোলো, অর্থাৎ একশো, একশো দশ, একশো কুড়ি এখানেই কিন্তু রেজিস্ট্যান্স ফেস করেছে। দেখে কেমন লাগছে? দেখে দুর্দান্ত লাগছে। এখন যদি কালকে মার্কেট এর উপর ওপেন হয় তাহলে লেভেল আপনাদের আঁকাই আছে, সেই অনুযায়ী আমরা চলতে থাকবেন। এটা পঁচিশ হাজার তিনশোর কাছাকাছি, দুশো নব্বই থেকে তিনশোর কাছাকাছি। এই লেভেলটা হচ্ছে পঁচিশ হাজার আটশো পঞ্চাশের কাছাকাছি। আপাতত এই দুটো লেভেল আপনাদেরকে বললাম। এক ঘন্টা টাইম ফ্রেমে আমি কিন্তু একটা ট্রেন লাইন এঁকেছিলাম। আপনারা দেখুন একটা ট্রেন লাইন এঁকে আপনাদেরকে দিয়েছিলাম। প্রথমেই কিন্তু এটাকে ভেঙে নিচে এলো, কিন্তু নিচে আমাদের মনে করতে হতো যেখানে সাপোর্ট আছে। সাপোর্ট হওয়ার পর কিন্তু টানা সে উপরের দিকে গেছিলো, ওপরের দিকে গিয়ে ঠিক কাছাকাছি চব্বিশ হাজার আটশো, দেখুন আমি বলেছি যে চব্বিশ হাজার আটশো একটি শক্তিশালী রেজিস্ট্যান্স জোন ছিল, ঠিক চব্বিশ হাজার আটশো থেকে মার্কেটকে নিচের দিকে নামানোর চেষ্টা করেছে। কিন্তু কতটা নিচে নামাতে পেরেছে? এই ট্রেন্ড লাইনের উপরেই কিন্তু ক্লোজিং দিয়েছে। তাহলে ট্রেন্ড লাইনটাকে আপনারা খুব সাধারণ মনে করতে পারেন, কিন্তু সাধারণ ট্রেন্ড লাইন ছিল না। ট্রেন্ড লাইনের উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে, অর্থাৎ যতই এরা সেল করুক মার্কেট কিন্তু এর নিচে নামাতে পারেনি। যে বায়ার্স এখান থেকে মার্কেটকে তুলে নিয়ে গেছে তারা কিন্তু মার্কেটকে এর নিচে নামাতে দেয়নি। তাহলে এই এরিয়া হচ্ছে আপনার পারফেক্ট এরিয়া ফর বাইং। আপনাকে বাই করতে হতো, আপনি যদি এখানে কিনতে না পারতেন তাহলে এখানে বাই করতে হতো, এবং বাই করার পর আপনার প্রথম টার্গেট হবে এটা, আপনার দ্বিতীয় টার্গেট হবে এটা, আপনি তারপরে ছেড়ে দেবেন। আপনি ধারণা করতে পারবেন না যে আর যেতে পারে। এবারে আপনি ট্রেল করে যতটা নিতে পারেন ততটা নিতে পারেন, এর বেশি অপেক্ষা করা কিন্তু উচিত ছিল না, কারণ এখানে কিন্তু আমার একটা কি আছে, রেজিস্ট্যান্স আছে।
এরপরে আমরা যদি যাই তাহলে আমরা করলাম পনেরো মিনিট টাইম ফ্রেম। পনেরো মিনিট টাইম ফ্রেমে যদি একটু মন দিয়ে দেখেন তাহলে দেখবেন আমি কিন্তু এই ট্রেন্ড লাইন এবং এখানে একটি দাগ মোটামুটি আপনাদেরকে টেনে দিয়েছি। এবং সেখানে কি দেখছি, সেখানে দেখছি যে আস্তে আস্তে পনেরো তারিখে দেখুন লোগুলোকে উপরের দিকে তুলে নিয়ে যাচ্ছে এবং লোগুলোকে উপরের দিকে তুলে নিয়ে গিয়ে এখান থেকে যখন মুভমেন্টটা শুরু করলো তখন ফার্স্ট টার্গেটই এখানে, এখান থেকে ক্লোজ করলো, তাহলে নেক্সট টার্গেট, নেক্সট টার্গেট থেকে নেক্সট টার্গেট। আর বেশি অপেক্ষা করা উচিত নয়, কিন্তু একদিনে এর বেশি মুভমেন্ট আপনি যদি আশা করেন তাহলে ভুল করবেন। আপনি এবারে ট্রেল করে যতটা পারবেন ততটা ভালো হবে। Okay fine. যদি পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখেন তাহলে পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখুন লম্বা যেহেতু রান, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এতগুলো রেজিস্ট্যান্সকে ব্রেক করেছে এবং আমাদের যে লেভেলগুলো ছিল সেই লেভেলগুলোকে দেখুন ধীরে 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 পনেরো তারিখ এখান থেকে সাপোর্ট নিয়ে উঠেছে, নিচে এসেছে, আপনার কি করেছে লোগুলোকে উপরের দিকে তুলে নিয়ে গেছে। লোগুলোকে উপর দিকে তুলে নিয়ে যাওয়ার পর এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে সে উপরের দিকে চলে গেছে। সুতরাং এখানে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে সাপোর্ট নিয়েছে। এবারে আমরা চলে যাব এই লেভেলগুলো তো আপনাদের কাছে আঁকাই রয়েছে, এই লেভেলগুলোকে দেখুন। এরপরে আমরা একটু ওপেন ইন্টারেস্ট নিয়ে আলোচনা করি আজকের দিনে। দেখতেই পাচ্ছেন পঁচিশ হাজার থেকে সমস্ত কল রাইটাররা পালিয়েছিলেন। দেখুন নিরানব্বই হাজার লটকে তারা কি করেছেন, বার করতে বাধ্য করেছেন, পুট করে দিয়েছে এক লাখ চৌষট্টি হাজার, হিউজ স্ট্রং সাপোর্ট হিসেবে পঁচিশ হাজারকে প্রমাণিত করেছেন। আর এটাকে দেখে লাভ নেই, আমরা পরের এক্সপায়ারির জন্য পঁচিশ বাইশে মের ঘটনাটা কি চলছে একবার দেখি। বাইশের মের আপাতত পঁচিশ হাজার স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে, পঁচিশ হাজার পঞ্চাশও সাপোর্ট হিসেবে কাজ করছে, পঁচিশ হাজার একশো সেটাও মোটামুটি সাপোর্ট হিসেবে কাজ করছে, যদিও পুট চেঞ্জ এবং কল চেঞ্জ কিন্তু একই রকম রয়েছে। সুতরাং কারেন্ট মার্কেটে আপনারা দেখবেন আপাতত তার উপরেরগুলো রেজিস্ট্যান্স হিসেবেই ট্রিট হচ্ছে, কিন্তু এখানে কিন্তু অনেকখানি পঁচিশ হাজার একশোতে কিন্তু কল রাইটার যেমন বেড়েছেন, পুট রাইটারও বেড়েছেন, অর্থাৎ রেজিস্ট্যান্স কিন্তু একটা সাপোর্ট তৈরি করার চেষ্টা চলছে। আজকের আলোচনায় পর্যন্তই রাখছি। নমস্কার, ধন্যবাদ।